তো আমি গ্রামের মেয়ে, আমি কতদিন আর এইভাবে থাকবো? আমার কি মন চায় না যে আমি একটা সম্পর্ক থাক? কিন্তু সবাই তো আমার সাথে সম্পর্ক করতে যায় সেইভাবে 2 দিনের জন্য, কিন্তু আমি তো ওই 2 দিনের জন্য সম্পর্ক রাখতে চাই না। আমি চাই এমন একটা মানুষের সাথে জড়াইতে যে সারা জীবন নিয়ে আমাকে থাকবে। আমি তো 2 দিনের জন্য জড়াতে চাই না। অনেকেই আমাকে ডিস্টার্ব করে, গ্রামের মেয়ে, আমি ডিভোর্সি নারী, হ্যাঁ, অনেকেই আসে আমার সাথে লাইন ধরিতে, কিন্তু আমি পাত্তা দেই না। কেন দেই না? 2 দিনের দায়িত্ব নিয়ে কি হবে? সারা জীবনের দায়িত্ব যে নিতে পারবে তার হাতটাই আমাকে ধরতে হবে। কারণ আমি আমার দেখতে পাইছেন আমার বয়সটা কত হালকা, এই বয়সে একটা মেয়ের কি প্রয়োজন অবশ্যই আপনারা বুঝেন। একদিন হলেও আমি স্বামীর সংসার করছি, তো আমার অথচ আমার কি দরকার কি না দরকার অবশ্যই আপনারা যারা আমার বয়সে বড় আছেন অবশ্যই বুঝেন। তো এই টাইমটাতে একটা মেয়ের অবশ্যই একটা মনের মানুষের প্রয়োজন আছে, কিন্তু সেটা কিন্তু আমার নাই। আর আমি কতদিন এভাবে থাকবো একা? আমার কি মন চায় না যে একটা আমি মনের মানুষ নিয়ে বেঁচে থাকি? তো অবশ্যই চায় আমার মনটা, কিন্তু হচ্ছে না। কিছু কিছু কথার কারণে হয় না। পাড়ার মধ্যে অনেক মানুষ অনেক কথা বলে, আমি একা থাকি, আমি ডিভোর্সি নারী, হ্যাঁ, কিন্তু মানুষের কথায় কান দিলে বলে না যে একবার কুমিরে যদি খাল খুঁড়া কুমির পড়ে আবার দ্বিতীয়বার কি চাইবে যে আমি আবার খালে পড়ি? তো চায় না। আমি চাই না যে দ্বিতীয়বার আমি আবার খালে পড়ি। আমি এমন একটা মানুষ নিয়ে থাকতে চাই যে আমার সারা জীবন দায়িত্ব নেবে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে আমাদের এক বোন, আমরা শুনবো আসলে তার জীবনের কি এমন ঘটনা। চলুন আমরা কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ, আল্লাহ যত দূর রাখছে আছি।
এত আস্তে কথা বলেন কেন, সমস্যা বেশি?
সমস্যা ভাই, শরীর অসুস্থ, দুর্বল হয়ে গেছে, না খায় না দেয় থাকলে শরীর আর কত সুস্থ থাকবে বলেন?
আচ্ছা, পরিবারে কে আছে এবং কি নাম একটু জানতে চাই।
আমার নাম মোসাম্মদ সুমাইয়া আক্তার, আমার দেশের বাড়ি দিনাজপুর ফুলবাড়ি। আমার আমার একটা সন্তান আছে, আমার বাবা মা কেউ নাই। হ্যাঁ, বাবা মারা গেছে, মা আরেক জায়গায় সংসার করছে। এই হচ্ছে আমার ডিটেল।
আচ্ছা, তো বড় হয়েছেন কার কাছে?
নানির কাছে মানুষ হয়েছে।
নানির কাছে বড় হয়েছে। আসলে পড়ালেখা করা হয়নি?
পড়ালেখা করা হয়েছে হালকা পাতলা, ক্লাস 8 পর্যন্ত।
তারপর কেন করলেন না?
তত দূর মানে পড়াশোনা করা হয়নি, মানে সব মানে ঘর আসছিল, ওই সম্বন্ধ দেখে বিয়ে দিয়ে দিয়েছিল, এই জন্য পড়ালেখা আর করা হয়নি।
আর পড়ালেখা করা হয়নি। তো এই জীবন আপনি এখন বলছেন যে আপনার জীবনে অনেক কষ্ট, আসলে শুরুটা হলো কিভাবে একটু আমরা
শুরুটা হইলো আপনার, আমার যখন বাবা মারা যায় তখন তো আমি অলরেডি এতিম হয়ে গেছি। আর আমার মা যখন আরেক জায়গায় সংসার করলো তখন তো আমি আরো অসহায় হয়ে গেছি, কারণ বাবা থাকতেও বাবা নাই, মা থাকতেও মা নাই। হ্যাঁ, তো অসহায় না আমি। আমার নানি আমাকে লালন পালন করে যতদূর পড়াশোনা করাইতে পারছে, যৌতুক বেশি দিতে পারেনি, অল্প দিছিল। সংসারটা টিকে নি যখন একটা বিষয় নিয়ে, এক হাতে তো তালি বাজে না। ওই ছেলেটা অন্য মেয়ের সাথে রিলেশন ছিল, এই কারণেই আমাদের সম্পর্কটা ভেঙে যায়। প্রত্যেকদিন টর্চার করতো, মারধর করতো ডিভোর্স দেওয়ার জন্য। হ্যাঁ, আমার পিঠেও দাগ আছে মারের। আমাকে সবসময় অত্যাচার করছে, ডিভোর্স দাও, ডিভোর্স দাও। আমি বলছি আপনার সমস্যা আপনি দেন, আমি কেন আপনাকে ডিভোর্স দিতে যাবো? আমার তো ডিভোর্স দেওয়ার কারণ আসে না, কারণ আমি সংসার করতে আসছি, আমি তো ডিভোর্স দিতে আসিনি। তার একটাই কথা, আমাকে নিয়ে খাবে না, ওর অন্য মেয়ের সাথে সম্পর্ক, ও তাকে নিয়ে খাবে। আমি তাকে একটাই প্রশ্ন করছিলাম যে আমার কি দোষ ছিল, তাহলে আমার জীবনটা কেন নষ্ট করলেন? তাকে নিয়ে সংসার করে খাইতেন, হুদাই তো একটা মেয়ের জীবন নষ্ট করে লাভ নাই। আপনার জন্য একটা মেয়ে, একটা জীবনের জন্য তিনটা জীবন নষ্ট হয়ে গেল। তখন আমার বাচ্চা একটা হয়ে যায়, আমি ভাবছিলাম আমার একটা বাচ্চা নিলে অবশ্যই আমার সমাধান হবে। বাচ্চার মুখের দিক তাকায়ও কিন্তু কেউ সংসার করে খায় যে না আমার একটা বেবি হয়ে গেছে, এগুলা ভুলভাল চিন্তা করা যাবে না। কিন্তু সে শুধরায়নি। আমি তাকে শুধরানোর অনেক চেষ্টা করছি, সংসার করে অনেক চেষ্টা করছি যে একটা সংসার করেই খাবো, মেয়ে মানুষ কয়টা সংসার করে, একটাই। তো আমার ভাগ্যে ছিল না। লাস্টে আমি অত্যাচার সহ্য করতে না পারে আমাকে বারবার টর্চার করতো, মারধর করতো, লাস্টে আমি ডিভোর্স দিতে বাধ্য হয়েছি। ডিভোর্স দেওয়ার পর আমি ওই 11 মাসের বাচ্চাটাকে নিয়ে আমি কাজকর্ম করে খাই। আমার বাবুর বয়স এখন 4.5 বছরের কাছাকাছি আসতেছে আর কি, 3.5 বছর পার হয়ে 4 বছরের কাছাকাছি। তো এখন কাজ কাম মানে করব, এখন কাজ কাম ডাল সিজন, কাজ কামও নাই, ওরকম না খায় না দেয় বাচ্চাটাকে নিয়ে পড়ে আসি। এমন কেউ নাই যে আমাকে দিবে দুই মুঠো চাল যে তুই এই বেলাটাতে রান্না করে খা। আমি যদি কাজ করি আমার সন্তানটাকে নিয়ে আমি খাইতে পারি, আর যদি বসে থাকি ভাই আমার পেটে ভাত নেই।